আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে যারা ফেসবুকে ভিডিও দেখেন নিয়মিত এবং তাদের জন্য আজকে ভিডিওটা খুবই স্পেশাল। কারণ ফেসবুকে যদি আপনি চান যে ফেসবুকে ভিডিও দেখবেন, দেখে ইনকাম করবেন, তাহলে আজকে ভিডিও খুবই স্পেশাল, খুবই খুবই স্পেশাল আপনার জন্য। কারণ খুবই সহজে কিন্তু আপনি ফেসবুকে ভিডিও দেখে ইনকাম করতে পারবেন। অনেক সময় থাকে যে আপনার ফেসবুকে যান, স্ক্রল করতে করতে যান, দেখতে পান কোনো ভিডিও দেখতে পান, কিন্তু সেই ভিডিওটা আপনি একটা লিগাল ওয়েতে, একটা অন্যরকম ওয়েতে দেখবেন, তাহলে কোনো সমস্যা নাই, তাহলে আপনি ইনকাম করতে পারবেন, ভিডিও দেখা হয়ে যাবে, ইনকাম করতে পারবেন। অনেকজন থাকে রিলস ফিকি, মানে যারা রিলস খুব দেখতে পছন্দ করে ফেসবুক থেকে, তাদের জন্য কিন্তু আজকে ভিডিও আরও স্পেশাল, কারণ রিলস থেকে আরও সহজে আপনি ইনকাম করতে পারবেন। খুবই একটা দারুণ একটা ব্যাপার। রিলস ভিডিও দেখবেন আপনি, পর্যায়ক্রমে রিলস ভিডিও দেখবেন, কোনো সমস্যা নাই, রিলস ভিডিও দেখবেন প্লাস ইনকাম করতে পারবেন। তাহলে কি হলো, আপনার এক কাজে দুই কাজ হয়েছে, তাই না? এটা কিন্তু সবচেয়ে ভালো একটা মাধ্যম হতে পারে সো আপনার জন্য। সো এটা সেটা দেখাবো আজকের এই ভিডিওতে কীভাবে করে আপনি খুবই সহজে ইনকাম করবেন। সো আমার একটা ভিডিওতে দেখতে পাচ্ছেন আপনি 2.22 সেন্ট ইনকাম হয়ে গেছে, মানে $2 উপরে ইনকাম হয়ে গেছে। আরেকটাতে দেখতে পাচ্ছেন আমার এই আরেকটা ভিডিওতে দেখা যাচ্ছে যে 22 সেন্ট ইনকাম কিন্তু হয়ে গেছে, আরেকটা দেখতে পাচ্ছেন 30 সেন্ট কিন্তু ইনকাম হয়ে গেছে। সো কিন্তু আপনি কিন্তু ভিডিও দেখবেন কিন্তু আপনার ইনকাম করবেন, এরকম একটা ব্যাপার। ফেসবুকে এরকম একটা দারুণ একটা সিস্টেম এসেছে। সো এটা আপনি চাইলে কিন্তু খুবই সহজে করতে পারবেন এবং এটা ফেসবুক থেকে প্লাস হচ্ছে ফেসবুক পেজ থেকে, দুই জায়গা থেকে আপনি ইনকাম করতে পারবেন আপনি যদি চান। সো সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
ওকে, ফেসবুক বা ফেসবুক পেজ থেকে যদি আপনি ভিডিও দেখে ইনকাম করতে চান তাহলে আজকে ভিডিও খুবই স্পেশাল আপনার জন্য। সো ফেসবুক বা ফেসবুক পেজ থেকে কীভাবে ভিডিও দেখে ইনকাম হয় সেটা দেখাচ্ছি আপনাকে। সো আমার তার আগে দেখাচ্ছি যে আমার একটা ভিডিও থেকে দেখতে পাচ্ছেন 2.22 সেন্ট অলরেডি আর্ন হয়ে গেছে, এবং আরেকটা ভিডিওতে দেখতে পাচ্ছেন 30 সেন্ট, 30 সেন্ট মানে 30 পয়সা, আমেরিকান পয়সা যেটাকে বলা হয়, সেটা ইনকাম হয়ে গেছে। সো এখন মূলত কাজ হচ্ছে কীভাবে আপনি এই ইনকামটা করতে চাচ্ছেন, তাই না? সো এটা মূলত একটা কাজ হচ্ছে এটা রিলস দেখে ইনকাম করা। ফেসবুকে রিলস দেখলে আপনি ইনকাম হয়ে যাবে। সো রিলসটা কিন্তু আপনি অনেক সবাই দেখতে পছন্দ করেন এবং রিলসটা দেখবেন প্লাস ইনকাম হয়ে যাবে, সেটা কিন্তু দারুণ না? সো এর জন্য কিন্তু আপনার কোনো ক্যামেরা প্রয়োজন হবে না, কোনো কিছু প্রয়োজন হবে না, খুবই সহজে কিন্তু আপনি করতে পারবেন। সো এর জন্য ক্যামেরা প্রয়োজন হবে না, কোনো লাইটিংয়ের প্রয়োজন হবে না, কি এক্সট্রা কিছু প্রয়োজন হবে না। সো আপনার ফোন থেকেই হবে। সো এর জন্য কী করবেন, আপনি ফেসবুকে চলে যাবেন। আমি ফেসবুকে চলে আসলাম, আসার দেখতে পাচ্ছেন ফেসবুকে চলে আসলাম। আসার পরবর্তীতে কী কাজ আপনার, মূলত আপনার ফেসবুক থেকেই কাজ হবে, ফেসবুক থেকেই সব হবে, ফেসবুক পেজ প্লাস ফেসবুক থেকে হবে। দুইটা রকম সিস্টেম আছে, দুই রকম সিস্টেম দেখাবো। প্রথমে দেখাচ্ছি আমি ফেসবুক আইডি থেকে, আপনার পার্সোনাল আইডি থেকে কীভাবে ইনকামটা করবেন, সো কীভাবে রিলস থেকে ইনকাম করবেন। সো এই জন্য কী করবেন, আপনি দেখতে পাচ্ছেন এই ভিডিও সেকশন আপনি চলে যাবেন, এগুলো অপশন আছে রিলস নামে যে অপশন, রিলসে ক্লিক করবেন আপনি। ওকে, রিলসে চলে যাচ্ছি। আপনি ভিডিও খুঁজবেন কোন ভিডিওতে বেশি ভিউজ। দেখুন আমি সার্চ দিয়েছি, সার্চ দিলেও পারবেন বা আপনি র্যান্ডমলি ক্লিক করে করে পারবেন, সেই রকম ভিডিও খুঁজবেন। সো দেখতে পাচ্ছেন এই ভিডিওটা আমি রিমেক করি। সো এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটা চলে আসলাম। ওসে আসার পরে আমি স্টপ করে দিলাম, দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন 3 ডট আছে, 3 ডট আপনি ক্লিক করে দেবেন। ওকে, আর তারপর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে রিমিক্স রিলস। সো রিমিক্স রিলসে আপনি ক্লিক করে দেবেন। আমি রিমিক্স রিলসে ক্লিক করে দিচ্ছি।
সো দেখতে পাচ্ছেন রিলসে ক্লিক করার পরে এখানে ক্যামেরা কেন চলে এসেছে। সো আপনি যদি মনে করেন আপনার ফেসটা দেবেন না, তাও কোনো সমস্যা নেই, এখন আপনি ব্যাক ক্যামেরাতে ক্লিক করে দিতে পারেন, তাহলে কিন্তু আমি ব্যাক ক্যামেরা হয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন ব্যাক ক্যামেরা কিন্তু হয়ে গেছে। সো এখন আপনার কাজ হচ্ছে এখানে ক্লিক করে ধরে রেখে আপনার যে ভিডিওটা দেখবেন আপনি জাস্ট এখানে ক্লিক করে দেখবেন। ওকে, দেখতে পাচ্ছেন আমি ব্যাক ক্যামেরা কিন্তু দিয়ে দিয়েছি। সো এখান থেকে ক্লিক করে দেখতে পাচ্ছেন রিলসটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে। সো রিলসটা জাস্ট আপনি সম্পূর্ণ করবেন, দেখতে পাচ্ছেন আমি সম্পূর্ণ করছি। আপনার ভিডিওটা দেখা হয়ে যাচ্ছে, এখান থেকে ইনকামও হয়ে যাচ্ছে, এক্সট্রা কোনো ব্যাপার লাগছে না। সো আমার রিলসটা কিন্তু সো এবার রিলসটা কমপ্লিট হয়ে যাওয়ার পর কী করতে হবে আপনাকে, সো এবার দেখতে পাচ্ছেন যে এখানে যদি আপনার ভিডিওটা যদি বড় ছোটো হয়ে যায় বা কাটছাট করার দরকার থাকে, তাহলে আপনি এখানে ক্লিক করে কিন্তু কাটছাট করে নিতে পারবেন।
ভিডিওটা হয়ে যাচ্ছে, এখানে হয়ে যাচ্ছে, তো আমার
আপনি যে অংশটুকু কেটতে চান সেই অংশটুকু কেটে দিতে পারেন আপনার ইচ্ছা মতো, আপনি দিয়ে দিলেন, তারপরে ডান করে দিলেন। ওকে, সেই ভিডিওর সেই অংশটুকু হয়ে গেল। এখান থেকে তারপরে দেখতে পাচ্ছেন ট্রিম, মানে আপনার ভিডিও তো ট্রিম হয়ে গেল।
ভিডিওটা হয়ে যাচ্ছে, এখানে হয়ে যাচ্ছে, ব্যাপার।
এখানে যদি কিছু লিখতে চান ভিডিওর উপরে সেটা লিখতে পারেন, বা দারুণ ভিডিও বা ফলো করুন এরকম কিছু আপনি লিখতে চাইলেও কিন্তু এখানে থেকে লিখতে পারেন। সো এখানে
করছি ভিডিওটা হয়ে যাচ্ছে, এখানে ইনকাম হয়ে যাচ্ছে, এক্সট্রা কোনো ব্যাপার।
দেখতে পাচ্ছেন ফানি লিখে দিলাম আমি, তারপরে এখানে ডান করে দিলাম। আপনি কিছু যে কোনো কিছু লিখতে পারেন। ওকে, লেখার পর লিখে দিলাম, দেওয়ার পরবর্তীতে এখানে নেক্সট যে অপশন, সো নেক্সট ক্লিক করে দিলাম।
করছি ভিডিওটা হয়ে যাচ্ছে, এখানে ইনকাম হয়ে যাচ্ছে, ব্যাপার।
ওকে, নেক্সট ক্লিক করে দিচ্ছি, প্রসেসিং হচ্ছে।
এখানে
তারপর দেখতে পাচ্ছেন এই ধরনের অপশন চলে এসেছে। সো এখান থেকে আপনি কিছু হ্যাশট্যাগ ইউজ করবেন, হ্যাশট্যাগ অবশ্যই আপনি দেবেন। হ্যাশট্যাগে যেমন লিখলাম আমি ভিডিওটা কী সম্পর্কে সেরকমভাবে লিখলাম, যেমন আমি লিখলাম funny video, so funny video বা ফানি রিলস এরকম লিখলাম। তারপরে এরকম বেশ কিছু হ্যাশট্যাগ দিয়ে দেবেন, দিলে আপনার ভিডিওটা ভাইরাল হবে। দেখতে পাচ্ছেন ফানি ফানি রিলস লিখলাম। এরকমভাবে আপনি অনেক কিছু লিখে দেবেন আপনার যেটা ভালো লাগে, এরকম ভাইরাল কিছু হ্যাশট্যাগ আপনি ইউজ করবেন। ওকে, করার পরে দেখতে পাচ্ছেন শেয়ার নামে যে অপশন, সো আপনি এখানে পাবলিক করে দেবেন। অবশ্যই এখানে পাবলিকে অবশ্যই দেখবেন এটা পাবলিক করা আছে না আছে, পাবলিক করে দিয়ে আপনি শেয়ার করে দেবেন। পাবলিক করে দিলাম, দেওয়ার পরবর্তীতে আমি দেখতে পাচ্ছেন শেয়ার নামে মানে ক্লিক করে দিলাম। ওকে, শেয়ার হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু শেয়ার হয়ে গেছে অলরেডি। সো এবার আপনি কী করবেন, আপনি যদি ফেসবুক পেজ থেকে করতে চান, ফেসবুক পেজ থেকে এই ধরনের ভিডিও যদি ক্রিয়েট করে ইনকাম করতে চান তাহলে কীভাবে হবে। এবার যদি আপনি ফেসবুক পেজ থেকে ইনকাম করতে চান তাহলে আপনি ফেসবুক পেজেও কিন্তু সেমভাবে আপনি ইনকামটা করতে পারবেন একইভাবে, একই পদ্ধতিতে। সো এখন ইনকামটা কিন্তু আপনার অলরেডি কীভাবে জমা হবে সেটা তো অবশ্যই সবাই জানে। আপনার যদি পেজ যদি মনিটাইজেশন করা থাকে তাহলে আপনার যদি ফেসবুক অথবা ফেসবুক পেজ যদি মনিটাইজেশন করা থাকে তাহলে কিন্তু অটোমেটিক্যালি আপনার ব্যালেন্সে জমা হয়ে যাবে, আপনার কিন্তু আপনার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে এরকম। এবং হচ্ছে এখান থেকে কিন্তু অনেক স্টার পাওয়া যায়, স্টার্স পাওয়া গেলে কিন্তু স্টার্সে অনেক পেমেন্ট থাকে, সেটাও কিন্তু আপনি নিতে পারবেন খুবই সহজে। এছাড়া হচ্ছে সবচেয়ে এখান থেকে এইসব ভিডিওগুলো কিন্তু ভাইরাল হয় এবং এই ভিডিও থেকে আপনি প্রচুর পরিমাণে ইনকাম করতে পারবেন। সো এইগুলো কিন্তু খুবই ট্রেন্ডিং এখন ব্যাপার, কারণ এক্ষেত্রে আপনার কিছু করা লাগছে, আপনি যেহেতু আপনি রিলসটা দেখছেন, দেখতে দেখতে কিন্তু এই কাজটা করে নিতে পারছেন খুবই সহজে, দেখা হয়ে যাচ্ছে, অনেকজনের রিলস থাকে, রিলস দেখার খুব ইচ্ছা থাকে, সেরকম হয়ে যাচ্ছে, প্লাস হচ্ছে ইনকামও হয়ে যাচ্ছে। তাহলে ব্যাপারটা দারুণ না? সো এটাই দেখানো ছিল আজকে এই ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং এই ভিডিওটা যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করবেন, এবং আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, সবার দিনটা শুভ হোক, আল্লাহ হাফেজ।